28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মহেশতলা ১৬ নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভার আয়োজন করা হয় মোল্লার গেটের কাছে বিধান ভবনে। উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক মোট ৪০ জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে এদিন স্মারক ও মানপত্র দিয়ে সম্মাননা জানানো হয়। অতিথি হিসেবে এদিন উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার চেয়ারম্যান তথা বিধায়ক দুলাল চন্দ্র দাস, ছিলেন ছাত্রনেতা অশোক দেব সহ ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা subhasishdas এবং পৌরমাতা অলকা মাইতি, গৌরী নস্কর, মৌসুমী দাস মণ্ডল, বাবলু সর্দার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মণিদীপা করের উদ্যোগে এই সুচারু ও সুন্দর অনুষ্ঠানটিতে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের উপস্থিতি ছিল বেশ। আগামীর ভবিষ্যৎকে ঘিরে এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান মনে গেঁথে থাকবে সকল পড়ুয়াদের মনে, তা বলাই যায়।
প্রতি বছরের ন্যায় ঠিক এই দিনেই, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বলছিলেন যে 28শে আগস্ট প্রতি বছর আমরা 16 নম্বর ওয়ার্ডে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান করে থাকি। ঠিক এবছরেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি এবং যারা এলাকার মানুষ আছে তাদের, যারা এলাকার ছাত্রছাত্রী আছে তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই প্রচেষ্টা। এবং যতদিন আমরা থাকবো ততদিন আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যাব, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।
মোট কতজন ছাত্রছাত্রীকে আজকে সম্বর্ধনা?
আজকে আমরা উচ্চ মাধ্যমিকে ছিল 29 জন আর মাধ্যমিকে ছিল 13 জন। 29 আর ছাত্র দিবস ছাত্র ছাত্রীদের একটাই বার্তা, বোকা বাক্সের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, পড়াশোনায় মন দাও, কারণ ছাত্ররাই দেশের ভবিষ্যৎ। এই ছাত্ররা যদি আজকে বোকা বাক্সের দিকে মন দেয় এবং পড়াশোনায় মন না দেয় তাহলে দেশের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তো সুতরাং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্রনেতা অশোক দেব, শিরিষ ঘোষ, কৌশিক রায়। তারা যেমন দেশকে আগামী দিনে পথ দেখাবে, ঠিক আমি চাইবো ঠিক সেভাবেই আমাদের এই ওয়ার্ডের ছাত্রছাত্রীরাও যেন আগামী দিনে দেশকে পথ দেখায়।
90 সাল থেকে আমরা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করি। একটা সময় কংগ্রেস ছিল, আমরা এখন তৃণমূলে আসছি, তৃণমূলে করি।
এই যে বাচ্চাদের এই যে আজকে দেওয়া হলো সম্বর্ধনা, সেটা নিয়ে
এটা তাদেরকে উৎসাহিত করা, আগামী দিনে আগামী প্রজন্ম যাতে ভালো করে করতে পারে, ওরও যাতে পড়াশোনা ভালো হয় এবং যারা দেখবে তারা যেন পায় সেই সচেষ্ট থাকে, তাদের পড়াশোনাটা ভালো হবে।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Maheshtala, দক্ষিণ 24 পরগনা।